বলছে যাব জানি মানছে না মন খানি।
ট্রাইপড ছিল, আমাদের ক্যামেরার যে ট্রাইপডটা ছিল সেটা হচ্ছে নিয়ে নিছে। তারপর হচ্ছে যে একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটাও নিয়ে নিছে।
একদমই গেটে।
সাদামাটা পোশাকে বান্ধবী হাজির। এটা হচ্ছে আমার কিউট কিউট বান্ধবী। আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another vlog video. Right now আমি এখন আছি ঢাকার লালবাগে, আর আজকে যাচ্ছি লালবাগ কেল্লায়। আর আজকে লালবাগ কেল্লায় যেয়ে হচ্ছে আমার এক বান্ধবীর সাথে পরিচয় হয়েছিল প্রায় এক সপ্তাহ আগে। তো আজকে তার সাথে ফার্স্ট দেখা করতে যাচ্ছি। লালবাগ কেল্লার ভিতরে আছে, আর আমি এখন টিকিট কাটবো টিকিট কাউন্টার থেকে, কেটে তারপরে আমি প্রবেশ করব। তো থাকুন আমার সাথেই, আজকে আমার বান্ধবীর সাথে দেখা করব, আপনারাও দেখেন। তো আমরা অবশেষে টিকিটটা কাটছি, 30 টাকা করে নিছি টিকিট। এই হচ্ছে আমাদের টিকিট পুরোটা 30 টাকা নিছে একজন। তো আমরা যাচ্ছি, আমরা এই প্রবেশ করলাম। এটা হচ্ছে প্রবেশ পথ। ট্রাইপড ছিল, আমাদের ক্যামেরার যে ট্রাইপডটা ছিল সেটা হচ্ছে নিয়ে নিছে। তারপর হচ্ছে যে একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটাও নিয়ে নিছে গেটে। এটা এলাও না লালবাগ কেল্লায়। তো আমরা ঢুকছি, ঢোকার পর এখন আমার বান্ধবীকে খুঁজতে হইব সে আসলে কোথায় বসে আছে। ফোনও দিচ্ছে, ফোন ঢুকতেছে না, দেখি পাই কিনা। তো থাকুন আমার সাথে। জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ওয়েদার। তারপর হচ্ছে ওই যে ওই পাশে হচ্ছে কেল্লা, আর নতুন নতুন ঘাসগুলো উঠছে, অনেক সুন্দর। তো বান্ধবীকে খুঁজতেছি, কোথাও পাচ্ছি না। আর জাস্ট ফুলগুলা দেখেন, বৃষ্টি পড়ার পরে নতুন নতুন বৃষ্টি যখন আসছে, বৃষ্টিটার পরেই হচ্ছে এরকম ফুল, অনেক সুন্দর। প্রতিটা গাছের মধ্যে ফুল ফুটে রয়েছে, আর মৌমাছিগুলো এসে এসে ফুলের মধ্যে বসছে, মানে ভ্রমর মধু নিচ্ছে ফুল থেকে। অসাধারণ একটা ব্যাপার। আমি একটু দেখাই আপনাদেরকে, খুঁজতেছি পাই কিনা।
তো অবশেষে আমার বান্ধবী, তাকে পাইছি। সে আসলে অনেক দেরি করে ফেলাইছে আসতে আসতে। এই যে টাইম মেনটেনের যে ব্যাপারটা, এটা আসলে খুবই খারাপ। এই যে একদম সাদামাটা পোশাকে, একদমই সাদামাটা পোশাকে বান্ধবী হাজির। কেমন লাগতেছে? ভালো। যে বান্ধবীর জন্য ওয়েট করতে করতে তনাইটা শেষ হয়ে গেছে, জীবনটা তেজপাতা।
আল্লাহ,
হ্যাঁ, তা আসলে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তারপরে যদি পাশে বান্ধবী থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই যে বান্ধবী ক্যারি করে কি নিয়ে এসেছে দেখো তো,
আপনার জন্য নিয়ে আসছি, কোক নিয়ে আসছি।
নামই বলা যাব না।
কেন?
তো বান্ধবীকে নিয়ে হাঁটতেছি কেল্লার ভিতরে, আর ওয়েদারটা অনেক সুন্দর আজকের। এই যে আমার বান্ধবী ভালো গান জানে, আর তার সাথে পরিচয় হওয়ার যে একটা ইতিহাস আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
বাবা,
আমরা যাচ্ছি আগে, কিছু বলবেন?
কি বলবো? হাই গাইস, আসসালামু আলাইকুম। এটা আমার ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে বন্ধু, এটা তো জানা কথাই। তো আজকে আমি অনেক হ্যাপি তার সাথে দেখা হওয়াতে। আমাদের বন্ধুত্বটা আশেপাশেরই, মানে বেশি দূরের না, অনেক কাছের। তো দোয়া করবেন আমাদের।
তো বান্ধবীকে নিয়ে হাঁটতেছি, কেল্লার আনাচে কানাচে যেই মানে কোনো জায়গা বাকি রাখতেছি না হাঁটতে হাঁটতে। পাশাপাশি এক্সারসাইজও হচ্ছে। আর এখন যাচ্ছি পুকুর পাড়ে, কেল্লার ভিতরে যে পুকুর পাড়টা আছে সেটাই। পানি নেই অবশ্য, তারপর এখানে দাঁড়ায় থাকবো যাই। তবে পুকুর পাড়টা অনেক বড়, আর পুকুরটা অনেক বড়। এই যে বিশাল একটা পুকুর, এখানে পানি নেই, ঘাস আর ঘাস। আর আমার পেছনে হচ্ছে মিউজিয়ামটা। এটা হচ্ছে আমার কিউট কিউট বান্ধবী। বান্ধবী হচ্ছে পুকুর পাড়ে দাঁড়ায় রয়েছে।
বান্ধবী ক্যারি করে আমার জন্য অনেক কিছু আনছে, কোক আনছে, তারপর হচ্ছে সেন্টার ফ্রুট আনছে, চকলেট আনছে, আরো অনেক কিছু আনছে। এত কিছু খাওয়ানোর মতো জায়গা আমার পেটে নাই।
দিব।
না না, আমার এত কিছু খাওয়ানোর মতো জায়গা নাই। বান্ধবী আনছে, এগুলো বান্ধবী খাইবো, বান্ধবীর ফ্রেন্ডরা আছে এরা খাইবো। আর হাঁটতেছি আমরা। আর বান্ধবী যে ভালো গান জানে এটা তো অবশ্যই বলছিলাম যে আজকে গান গাইবো বান্ধবী। আর আমি যে আগের যে একটা ব্লগ ছাড়ছিলাম সেটা হচ্ছে গাবতলীর গরুর হাটের একটা ব্লগ। তো এটা শেষ করে আমি যখন অটো দিয়ে আসছিলাম, তো মোহাম্মদপুর থেকে অটোতে ওঠার পরে বান্ধবীর সাথে দেখা, একই অটোতে। তো আসতে আসতেই পরিচয়, হঠাৎ করে মানে আমার পাশে একটা ছোট ভাই বসা ছিল, তাকে বলতেছে যে তোমার নাম কি, তার পরিচয় জানতে চাইলো। তো একসময় বলতে বলতে একসময় বললো যে ভাই আপনার নাম, আপনি কি ব্লগ করেন? তো বললাম যে হ্যাঁ আমি ব্লগ করি। তো বান্ধবীটা বললো যে আচ্ছা ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমি ভাবলাম নাম্বার চাইতেছে, নিশ্চয়ই না করা যাবে না, এর দেরি না করে দিয়ে দিছি। কি বলো?
জি, আমি এভাবেই ওনার সাথে বন্ধু হয়ে গেছি। কিন্তু এখন দেখলাম যে এভাবে এভাবে কথা বলতে বলতেই একটা ফ্রেন্ড হয়, হঠাৎ করে তো আর ফ্রেন্ড হয় না বলেন। তো কথা বলতে বলতেই একজনের সাথে একজনের পরিচয় হয়, তারপরেই এত বড় একটা ফ্রেন্ড হয়ে যায়।
আর লালবাগ কেল্লার যে ঘাসগুলো বড় হয়ে গেছিল এগুলো হচ্ছে কেটে কেটে খুব ছোট করতেছে, আমরা দেখাই। দেখেন বান্ধবী আমার জন্য কি কি নিয়ে আইছে, দেখেন কোল্ড ড্রিঙ্কস আনছে, তারপর হচ্ছে চিপস আনছে। ছোট মানুষ তো তাই চিপসটাই ভালো, যেহেতু আমি ছোট, তো আমার জন্য ছোট মানুষ দেখে আমার জন্য চিপস আনছে। যদি আমি বড় হইতাম তাহলে নিশ্চয়ই বড় কিছু আনতো। চিপসটা আনছে এটাই ভালো। আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো দেখেন আমার বান্ধবী আমার জন্য এই যে চিপস আনছে, দেখছেন? এরকম একটা বান্ধবী লাইফে হলেই হয়, ভরপুর খাওয়া দাওয়া, আর কোনো কথাই নেই। বান্ধবী চিপস আনছে, খাচ্ছি। তারপর অনেক মানুষ হচ্ছে তাকায় আছে বান্ধবীর দিকে।
অনেক গরম এখানে।
প্রচন্ড গরম। ওই পাশে বসছিলাম, ওইখান থেকে উঠে আসা আবার এই পাশটাতে বসছি। আর পাশে কে চিনতে পারতেছেন? এটা দেখেন তো চিনেন কিনা, এটা হচ্ছে বান্ধবী। আচ্ছা গান বল। ভালো কোনো একটা জায়গা পাচ্ছিলাম না যে বসে একটু গান গাইবো বা আমার বান্ধবী যে গান গাইবে, গান শুনবো, আপনাদেরকে শোনাবো, ওরকম কোনো একটা জায়গা পাচ্ছিলাম না। আমরা একটা নিরিবিলি একটা জায়গা খুঁজছি যেখানে কোনো শব্দ হবে না, বান্ধবী ঠান্ডা মাথায় গান গাইতে পারবে। তো আমরা যাচ্ছি, দেখি পাই কিনা। পাশেই দেখো ফুলগুলো অনেক সুন্দর। তারপরে হচ্ছে পিছনে যদি বান্ধবী থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এইখানে দেখ, আর আমার বান্ধবীকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো খারাপ দুইটাই জানাইবেন আমার বান্ধবীকে কেমন লাগতেছে। আজকে তেমন একটা সাজুগুজু করে নাই, নেক্সট টাইম যদি আসে তাহলে অবশ্যই সাজুগুজু করে আসবে, আপনারা বলে দিবেন কিন্তু। আইসা অবশেষে বসলাম আমরা এই জায়গায়, খুব নিরিবিলি একটা জায়গা। পাশে আবার লোক আছে এখানে একটা ব্যানার মধ্যে। বলো।
গান বলবো, যেহেতু ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, তো আমার খুবই পছন্দের একটা গান, সেটা বলবো। গানটা হয়তো সবাই শুনছে, এখন আমার মুখে শুনবো। বলবো?
হ্যাঁ,
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদের হাত বাড়াই, চলছে যাব জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুটে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই আমি।
আসলে বান্ধবী বলতে বলতে
যাই হোক, এতটুকুই বলছি, নেক্সট আরো একটু বেশি করে বলবো।
অনেক সুন্দর হয়েছে। আসলে অনেক মানুষ আশেপাশে, এই জন্য গান বলতে চাচ্ছিল না, তো যতটুকু বলছে তাতেই চলবে।
আর আমরা এখন দেখি আর একটু ঘোরাঘুরি করে বের হয়ে যাব। তো থাকুন আমাদের সাথে, আর কিছুক্ষণ আছি আপনাদের সাথে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, ভালো মন্দ কমেন্ট করে জানিয়ে দিবেন, আমাদের বান্ধবীকে কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন।
Just to find the loudest seas.
তো আমরা যাই
We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my farmland. I don't ever want to leave, I'm in a tropic club.
Lalbagh থেকে যখন বের হয়ে যাব তাহলে বান্ধবীর সাথে তো একটু কথা বলাই যায়, বা আপনাদের সাথে একটু কথা বলাই দিই। তো আমার বান্ধবী কিছু বলবে,
হ্যালো গাইস, আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। আর যদি আমার ফ্রেন্ডের ভালো লেগে থাকে আমাকে প্লিজ লাইক করে দিয়েন আর করে দিবেন, কিন্তু আপনাদের মানে সহযোগিতা পেলে কিন্তু আমরা একটু উপরে যেতে পারবো।
অবশ্যই লাইকটা কিন্তু করে দিবেন।
তো প্লিজ আর ভালো থাকবেন। আর এই জায়গায় এসে অবশ্যই আপনারা ঘুরে যাবেন লালবাগ। ওকে, আল্লাহ হাফেজ।
তো আজকের মতো ভিডিওটা লালবাগ থেকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন বান্ধবীকে নিয়ে ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।